আমার মনে হয় এখানে নারীরা নারী কোটার বিরুদ্ধে আন্দোলন, আমার আন্দোলনটা আপনারা জানেন শুরু হয়েছিল অন্য একটা কোটার বিরুদ্ধে, মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে।
মুক্তিযুদ্ধ বিরোধী কোটার বিরুদ্ধে, কিন্তু নারীরাও তাদের
নারী, হ্যাঁ, সেখানে এই নারী কোটাটা নিয়ে আসাটা আমার মনে হয় এখানে যেটা অনেকটাই একটা রাজনৈতিক অভিসন্ধি কাজ করেছে এবং অনেক নারী শিক্ষার্থীরাই সেই ফাঁদে পা দিয়েছেন, না বুঝেই পা দিয়েছেন। কারণ নারী কোটা, আপনি কেন শুধু bangladesh এ বলবেন, ভারতের মতন দেশেও কিন্তু নারী কোটা আছে, যুক্তরাজ্যের মতন দেশে এখানে শুধু নারী কোটা না, এখানে যারা অন্য ধর্মের, যারা অন্য গোত্রের, তাদের জন্য কোটা আছে, যাদের ডিসেবিলিটি আছে, কোনো ধরনের শারীরিক প্রতিবন্ধকতা আছে, তাদের জন্য কোটা আছে, অল্প পরিমাণে আছে কিন্তু কোটা আছে। আমরা কি মনে করি যে গ্রাম থেকে একটি মেয়ে খুব সে বুদ্ধিমতী, সে অনেক মানে সে অনেক পড়ালেখা জানা মেয়ে, কিন্তু সে যদি এমন একটি চাকরির জন্য যায় যেখানে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে পড়া একটি ছেলে বা একটি মেয়ে তার সঙ্গে লড়ছে, তার জন্য তো সেই চাকরিতে প্রথম ধাপটা পার হওয়াটা খুব মুশকিল হবে যদি না সে নারী কোটায় তাকে একটু বিশেষ সুবিধা দেয়া হয়। এগুলো হচ্ছে পজিটিভ ডিসক্রিমিনেশন। কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে পজিটিভ ডিসক্রিমিনেশন করতে হয়, যাতে যাদের সেই সূক্ষ্ম ব্যাপারগুলো আছে, যে বুদ্ধিমত্তা আছে, হয়তো এক্সপোজারটা নেই, তাদেরকে আমরা পজিটিভ ডিসক্রিমিনেশন করে সেই চাকরিতে যদি আমরা দিয়ে দিই তাকে অবস্থান, তখন কিন্তু সে তার নিজের গুণে, নিজের বুদ্ধিমত্তায়, নিজের যোগ্যতায় সে কিন্তু তার নিজস্ব জায়গায় পৌঁছে যাবে। সুতরাং আমি একেবারেই মনে করি না যে নারী কোটা থাকাটা কোনো, মানে না থাকাটাই একটা ভয়ের ব্যাপার। ভবিষ্যতের জন্য নারী কোটা না থাকাটা আমাদের দেশে শুধু না, পৃথিবীতে সব দেশে আছে, আমাদের দেশেও থাকা উচিত। সুতরাং নারী কোটার একটা স্বল্প সংখ্যক কোটা নারীর জন্য বরাদ্দ থাকা উচিত এবং তার পাশাপাশি প্রতিবন্ধীদের জন্য কোটা থাকা উচিত, নৃগোষ্ঠীদের জন্য কোটা থাকা উচিত, যারা বিভিন্ন নৃগোষ্ঠী থেকে উঠে এসছেন তাদের জন্য কোটা থাকা উচিত, ইত্যাদি ইত্যাদি। যেটা আপা বলছিলেন যে এই যে আমরা যেটা দেখছি যে আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি কি, মানে প্রশ্নটা কি ছিল আপনার মোসলেহ ভাই?
আচ্ছা আচ্ছা, প্রশ্নটা হচ্ছে যে আমাদের গত সরকারের সময় যে নারীরা যে অগ্রগতি করলো বিভিন্ন সেক্টরে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আমি দিলারা আপার সাথে শুধু দু একটা জিনিস অ্যাড করতে চাই যে আমাদের মনে আছে নিশ্চয়ই যে যখন নারী ফুটবলাররা দিনাজপুরের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে মেয়েরা উঠে এসছে, তারা শর্টস পরে ফুটবল খেলছে, এটা আমরা চিন্তা করতে পারি? একটা গ্রামের মানে ৩-৪টা গ্রাম মিলিয়ে ১১ জন থেকে ২২ জন থেকে শুরু করে মেয়েরা উঠে আসছে, কি দুর্দান্ত প্রতাপে তারা ফুটবল খেলছে। তারা সাফ বিজয়ী ফুটবল টিম, তারা পাকিস্তানকে ভারতকে হারিয়ে দিয়ে তারা জয়ী হচ্ছে, দুবার তারা বিজয়ী হয়েছে। এটা আমরা চিন্তা করতে পারি।
এবং স্বর্ণ বিজয়ী হয়েছে।
স্বর্ণপদক। পাশাপাশি আমার আরেকটি খুব আমার চোখে এখনো ভাসে যে গলা কি চাঁপাই নবাবগঞ্জ বা কোনো একটা জায়গায় মেয়েরা সেখানে প্রায় ৫,০০০ সাইকেল দেয়া হয়েছিল এবং মেয়েরা বিভিন্ন গ্রামের বিভিন্ন মানে একেবারে মানে অন্তর্বর্তী গ্রাম থেকে একেবারে অজপাড়াগায় গ্রাম থেকে মেয়েরা সকালে সাইকেল চালিয়ে শহরে এসে তারা কলেজ করত। এবং সকালে সেটা একটা দেখার মতন দৃশ্য যে মানে শয়ে শয়ে ছেলে মেয়ে বিশেষ করে তারা সাইকেল চালিয়ে স্কুলে আসছে।
আপাকে ডেকে দাও।
এটা কি আপনি মনে করেন রাজনৈতিক সদিচ্ছা না থাকলে এবং সেভাবে সমাজকে পরিবর্তন করে ফেলার মতো একটা সাহস না থাকলে সম্ভব? মেয়েরা সাইকেল চালিয়ে তো আসতে পারতো না, কিংবা মেয়েরা ফুটবল খেলতে পারতো না যদি না ওই গ্রামের লোকজন তাদেরকে অ্যালাউ করতো। আপনি দেখেন এই ২৪-এর গণ অভ্যুত্থানের পরে মেয়েদেরকে ফুটবল খেলতে দেয়া হলো না, এটা না শরীয়তি কাজ বলে বন্ধ করে দেয়া হলো ফুটবল ম্যাচ। কিন্তু এটা তো মেয়েদের ফুটবল খেলার ধর্মের সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, কারণ ইসলাম ধর্ম আমাদের যথেষ্ট মেয়েদেরকে স্বাধীনতা দিয়েছে এবং সেই স্বাধীনতার মধ্যে থেকেই মেয়েরা ফুটবল খেলতে পারতো যদি রাজনৈতিক সদিচ্ছা থাকতো। সুতরাং এক্ষেত্রে একেবারেই পরিষ্কার যে এখানে রাজনৈতিক সদিচ্ছার অভাব এবং বাংলাদেশে এখন একটা মৌলবাদ এবং অসাম্প্রদায়িক শক্তির মধ্যে একটা বড় টানাপোড়েন চলছে। দিলারা আপার মতন আমিও খুব আশাবাদী, বিশ্বাস করি এবং এ ব্যাপারে যুদ্ধ করে যেতে চাই যে অসাম্প্রদায়িক বাংলাদেশের জয় হবেই।